আবেগ শব্দের পর্ব তিন, আজকে আলোচনা করব বিরক্তিসূচক আবেগ নিয়ে। বিরক্তিসূচকটা কি? বিরক্তিসূচক হচ্ছে যে অবজ্ঞা, ঘৃণা বা বিরক্তি, এটা যখন প্রকাশ করবে কোনো বাক্যে সেটাই হবে বিরক্তিসূচক আবেগ। কি জ্বালা, আর কতক্ষণ অপেক্ষা করব। এই যে কি জ্বালা, এটা হচ্ছে একটা বিরক্তি। কি যন্ত্রণা, এভাবে কত সময় দাঁড়িয়ে থাকব। আবার যদি বলি কি জ্বালা, আর কতক্ষণ বকবক শুনতে হবে। আবার যদি বলি যে ছি ছি, এরকম কথা তার মুখে মানায় না। আবার বললাম ছি ছি, এ তুমি কি করলে। আবার যদি বলি ছি ছি, একটা খেলার মতো খেলা দেখালে, ছি, এমন কাজ তোর।